টমেটো ভাজি করব আজকে, ভর্তা বা আচারি টমেটো করব না। আমার ইউটিউব চ্যানেলে ভর্তা, আচারি টমেটো অনেক রেসিপি আছে, আপনারা চাইলে এই কম মশলায় রান্নার চ্যানেলটি দেখে নিতে পারেন। পেঁয়াজ একটু হালকা ভেজে নিব লবণ দিয়ে। ভাজা হয়ে গেলেই আমি টমেটোটা দিয়ে দিব। আমার ডেসক্রিপশন লিঙ্কে অন্যান্য ভিডিও, রান্নার মজার মজার ভিডিওগুলো আমি দিয়ে দিব। আমি টমেটোটা একটু মোটা করে কেটেছি, কারণ টমেটোটা তেলে দেওয়ার সাথে সাথে একটু গলে যায়, এখনও গলে যাবে অবশ্যই, তারপরও পানি একটু কম বের হবে এভাবে মোটা করে কাটলে। আমি এবার একটু লবণ দিয়ে দিব, একটু হলুদ দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে রেখে দিব। প্রথমে একটু ঢেকে দিব, এরপরে কিন্তু সম্পূর্ণ ঢাকা না দিয়েই ঢাকনাটা ছাড়াই রান্না করব। রান্না হয় প্রচুর পরিমাণে পানি বের হয়ে যাবে। Please like, comment and subscribe my channel. আমার ভিডিওগুলো ভালো থাকলে বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। আমার টমেটোটা প্রায় হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ কুচিটা দিয়ে একটু রেখেই নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন কতটা জুসি হয়েছে, খেতেই কতটা মজা হবে। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। প্রতিদিন তো টমেটো সালাদ সব সময় খান, এবার একবার এভাবে খেয়ে দেখবেন। রেডি হয়ে গিয়েছে, একদম কম সময় লাগে এই রান্নাগুলো করতে। এটা সাদা ভাতের সাথে মেখে মেখে খেলে কত মজার, কত জুসি। আমার অন্য অন্য টমেটো দিয়ে বিভিন্ন মজার মজার রান্না আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওইখানে চেক করে নিতে পারেন, একটু দেখে নিতে পারেন। আচারি টমেটো। ওকে, টাটা।